টলিউডের জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েলকে নিয়ে শুরু হয়েছে এক চাঞ্চল্যকর বিতর্ক। হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে তার একটি ছবি, যেখানে তাকে গোসলরত অবস্থায় দেখা যাচ্ছে বলে দাবি করা হয়। মুহূর্তেই ছবিটি ভাইরাল হয়ে পড়ে। এই ঘটনায় তোলপাড় নেটপাড়া। কেউ বলছেন এটি তার ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন, আবার কেউ কেউ বলছেন এটি আসলে সম্পূর্ণ সাজানো ছবি। পরবর্তীতে অনুসন্ধানে উঠে আসে চমকপ্রদ তথ্য, ছবিটি ফেক। অত্যন্ত চতুরভাবে এডিট করে তৈরি করা হয়েছে এই ছবি, যেখানে অন্য কারো শরীরে কেয়া পায়েলের মুখ বসানো হয়েছে। এই ঘটনায় অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। অনেকে বলেছেন সোশ্যাল মিডিয়ার অপব্যবহার রোধে এখনই কড়া পদক্ষেপ দরকার। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কী মতামত কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।